আজকে একটা দারুণ স্বাদের Snacks recipe শেয়ার করছি। এটা বানিয়েছিলাম পালং শাক দিয়ে পালং পকোড়া, দারুণ হয়েছিল খেতে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, যেমন মুচমুচে হয়েছিল তেমনি কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো আমি এটা চায়ের সাথে সার্ভ করেছিলাম, আপনারা যে কোনো সময় এটা কিন্তু বানিয়ে খেতে পারেন। বিকেল, বিশেষ করে বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে এটা কিন্তু খেতে পারেন। এখানে বেশ কিছুটা পরিমাণ পালং শাক নিয়েছি। পালং শাকটাকে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছিলাম। এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় সাইজেরও কেটে নিতে পারেন। পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি ধনে পাতা, এক টুকরো আদাকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমি এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করব, আর কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। দু চামচ দিয়ে দিলাম যে রেগুলার চামচ, চামচের দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো আর দু চামচ দিয়ে দিলাম বেসন। তো একটু মাখিয়ে দেখব, বাইন্ডিংয়ের জন্য বেসনটা দিয়েছি, খুব বেশি পরিমাণ বেসন দেব না এখানে। অল্প একটু স্বাদের জন্য দিয়ে দিলাম জোয়ান, পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম ওই চা চামচের তিন ভাগের এক ভাগ একটু জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি টাইট বা খুব বেশি পাতলা করলে হবে না। তো আমার এটা কিন্তু বেশ মাখা ভালোভাবে হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু আমি বেসন খুবই অল্প পরিমাণে দিয়েছি, আর যাতে একটু যেহেতু আমি পালং পকোড়া বানাচ্ছি তো পালং শাক একটু বেশি পরিমাণে থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো তেলটাকে বেশ একটু ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তারপর অল্প অল্প এরকম পকোড়ার শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। একটু দু মিনিট মতো অপেক্ষা করে তারপর আবার উল্টে পাল্টে এটাকে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু খুব মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো আমি চালের গুঁড়োটা সেই কারণেই দিয়েছি যাতে একটু মুচমুচে হয়। আপনারা চাইলে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে একটু বেকিং সোডা দিতে পারেন বেসনে। একটা দিক ভাজা হয়ে গেছে, তারপর আমি উল্টে দিলাম। এটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখুন একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। এগুলো দেখুন বেশ লাল লাল করে আমি কিন্তু ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। তারপর এগুলো তুলে নিচ্ছি, আবার সেকেন্ড ব্যাচে এগুলোকে বাকি যেগুলো আছে সব দিয়ে দিল দিয়ে দিচ্ছি। গরম গরম এগুলো পরিবেশন করবেন, খেতে অসাধারণ হয়। অথবা বিকেলের স্ন্যাক্সে আপনারা একটু কেচাপের সাথেও খেতে পারেন, দারুণ লাগে খেতে। একবার দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পরিমাণ খাস্তা হয়েছে আর ভিতর পর্যন্ত একদম ভালোভাবে কুক হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।